বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। RSC Property পরিবার আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের যে জায়গাটি দেখাচ্ছি, জায়গাটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের সাগরিকা সরাইপাড়া নয়াবাজার এর আশেপাশে। হতে পারে পূর্ব দিকে, হতে পারে পশ্চিম দিকে, পূর্ব কিংবা পশ্চিম যেদিকে যে কোনো একদিকে হতে পারে। জায়গার পরিমাণ হলো পাঁচ কাঠা, স্কোয়ার করা জায়গার পরিমাণ হলো পাঁচ কাঠা। সামনের রাস্তা হলো বারো ফিট প্লাস, সামনের রাস্তা বারো ফুট প্লাস। এই জায়গার মধ্যে রয়েছে ডবল একটি গ্যাসের বান্নার সহ পানির লাইন। জায়গাটি পরিপূর্ণ খালিভাবে রয়েছে। যে কেউ চাইলে এই জায়গার মধ্যে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। আশেপাশে রয়েছে হাই রাইজ বিল্ডিং, উন্নত একটি আবাসিক পরিচ্ছন্ন একটি পরিবেশে এই জায়গাটির অবস্থান। জায়গাটির মূল্য হচ্ছে প্রতি কাঠা পঞ্চাশ লক্ষ টাকা করে। আলোচনা সাপেক্ষে সামান্য কম বেশ করা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, RSC Property র সাথে থাকবেন। RSC Property Facebook page এবং ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবেন।